আজ সাতাশে জুন শুক্রবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। রথের মেলায় হিন্দু বাদে বাকিদের প্রবেশ নিষেধ, মমতাকে এক হাত নিয়ে পাল্টা হুঙ্কার শুভেন্দুর। ভোটার তালিকা নিয়ে ভয়ঙ্কর অভিযোগ মমতার, এনআরসি চেয়েও মারাত্মক বিপদ দেখছেন মুখ্যমন্ত্রী। ছাব্বিশে পঞ্চাশের নিচে থাকবে BJP, অভিষেকের ভবিষ্যৎবাণী উড়িয়ে ঝাঁঝালো আক্রমণ দিলীপের। কখন শুরু হবে দীঘার জগন্নাথ দেবের রথযাত্রা? পুজো থেকে মাসির বাড়ি যাত্রার সময়সূচি ঘোষণা মমতার। হুমায়ুনকে শোকজ তৃণমূলের, তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ। নিম্নচাপের কুনজর, ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলায়, ভাসবে কোন কোন জেলা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। এই প্রথমবার দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রার উৎসব। দুদিন আগেই সেখানে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় প্রস্তুতি তুঙ্গে। পাশাপাশি রাজ্যে বিভিন্ন বিধায়কদের নিজের নিজের এলাকায় রথযাত্রা উদযাপনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দীঘায় রথযাত্রা নিয়ে প্রথম থেকেই কটাক্ষ শানাতে দেখা গিয়েছে BJP তে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির রথে চেপেছেন বলে মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। এবার রথযাত্রা নিয়ে পাল্টা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সাংবাদিকদের সম্মেলনে শুভেন্দু কটাক্ষ করে বলেন, মমতার পুলিশ মানে মুসলিম পুলিশ। জালালপুর এলাকা প্রায় হিন্দু শূন্য বলে জানান বিরোধী দলনেতা। এদিন জালালপুর এবং উলুবেড়িয়ায় হিন্দু সমাজের কাছে রথ পালন করতে আবেদন জানান তিনি। সেই সঙ্গে তিনি বলেন, পুলিশ যদি গ্রেফতার করে তবে তার পরিবারের দায়িত্ব তার এবং তার পরিবারের। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়া হবে রাজ্যের সমস্ত মানুষকে। ইতিমধ্যেই তা শুরু হয়ে গিয়েছে। এদিন শুভেন্দু অধিকারী বলেন, মগরাহাটে বিধর্মীদের থেকে গজা প্যাড়া নিতে অস্বীকার করায় BJP কর্মীকে মারা হয়েছে। মূল অভিযুক্ত রহিম মোল্লাকে গ্রেফতার করা হয়েছে। শুভেন্দু অভিযোগ করেন, তাকে দিয়ে অভিযোগ করিয়ে BJP কর্মী পুলক কয়ালের দাদা সুভাষ কয়ালকে গ্রেফতার করেছে মমতার পুলিশ। এর জন্য মুখ্যমন্ত্রীর দায়ী বলে মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। হিন্দু বাঁচানোর জন্য এদিন ডাক দেন শুভেন্দু। তিনি বলেন, হিন্দু বাঁচানোর লড়াইতে আমি সকলের সহযোগিতা চাইছি। বাংলায় সত্তর শতাংশ হিন্দু একজোট করার জন্য ডাক দিয়েছেন তিনি। পাশাপাশি ডিএ ইস্যুতে বিরোধী দলনেতা বলেন, রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করুন, উত্তর দেওয়ার সময় রয়েছে। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুমুল আক্রমণ শানালেন দিলীপ ঘোষ। গতকালই তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত ভবিষ্যৎবাণী করে দাবি করেছিলেন, আগামী ছাব্বিশের বিধানসভা ভোটে এই রাজ্যে BJP পঞ্চাশটিরও কম আসন পাবে। তৃণমূল সাংসদের সেই টিপ্পনিরই এবার কড়া জবাব দিলেন BJP র দাপুটে নেতা। সেই সঙ্গে আগের বেশ কিছু মন্তব্য নিয়ে আরো একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলোধনা করলেন প্রাক্তন BJP র রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। উনি তো অনেক কিছুই বলেছিলেন। উনি ব্যারাকপুরে গিয়ে বলেছিলেন, অর্জুন সিংকে দু লক্ষ ভোটে হারাবো, না হলে রাজনীতি ছেড়ে দেব।
সেটা উনিশ সালের কথা, সেসব লোকজন দেখেছে। ঘাটাল মাস্টার প্ল্যানেও উনি অনেক ডায়লগ দিয়েছিলেন, করে দেব না হলে রাজনীতি ছেড়ে দেব। রাজনীতি ছাড়েন না, ভবিষ্যৎবাণী করেন। সাধারণ মানুষের আশীর্বাদে BJP এত দূর এসেছে, ওদের সব চক্রান্ত ব্যর্থ করে দিয়ে আমরা এগোচ্ছি, বললেন দিলীপ। উল্লেখ্য, গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার সাতগাছিয়ায় তৃণমূলের সভায় যোগ দিয়েছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সভাতেই নিজের এলাকায় উন্নয়নের কাজের খতিয়ান স্বরূপ নিঃশব্দ বিপ্লব বলে একটি বই প্রকাশ করেন অভিষেক। সেই অনুষ্ঠানে গতকাল BJP কে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানাতে দেখা গিয়েছে সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদককে। BJP কে নিশানা করে তিনি গতকাল বলেছিলেন, দু হাজার একুশে BJP র চাকাটা সাতাত্তরে আটকে গিয়েছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম দু হাজার ছাব্বিশের লড়াইয়ে। অনেক ঘাপলা আছে। ভোটার লিস্টের ফর্ম নিয়ে এবার আপত্তি তুললেন মুখ্যমন্ত্রী। বললেন, আসলে বাংলাকে টার্গেট করছে, পরিযায়ী শ্রমিকদের টার্গেট করছে, বাংলার লোককে টার্গেট করছে, কারণ ওরা ভয় পেয়েছেন। রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা না করে নির্বাচন কমিশন এটা করতে পারে না। মুখ্যমন্ত্রী বলেন, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে, এটা কি হচ্ছে? অনেক ঘাপলা আছে। বিহারে তো BJP সরকার কিছু করবে না, আর তিন মাস পর ভোট, BJP যা বলবে ওরা তাই করবে। আমাদের গণতান্ত্রিক দেশ, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, রাজনৈতিক দলগুলি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নির্বাচন কমিশন বলতে পারে না নতুন করে আবার ভোটার লিস্ট। আগের বার হরিয়ানা ভোটারকে ঢুকিয়ে দিয়েছে, পাঞ্জাবের ভোটারকে ঢুকিয়ে দিয়েছে, রাজস্থানের ভোটারকে ঢুকিয়ে দিয়েছে, BJP অধ্যুষিত এলাকার ভোটারকে ঢুকিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর কথায় আবার নতুন ফরম্যাট এসেছে, সবাইকে বন্ডেড লেবার পেয়েছে। রাজনৈতিক দলগুলি কারো বন্ডেড লেবার নয়, নির্বাচিত সরকার বন্ডেড লেবার নয়। সঙ্গে অভিযোগ, BJP পার্টি প্রচারকদের দিয়ে এই সব পরিকল্পনা করেছে, ইশারাই যথেষ্ট। কয়েকদিন আগে চিঠি দিয়ে আমাদের বলেছিল প্রতিটি পার্টি বুথ স্তরে এজেন্ট থাকে, তাদের তথ্য দাও, ফোন নম্বর দাও। কেন আমার পার্টি বুথ স্তরে এজেন্ট কে হবে তার তথ্য আমি তোমায় দেব কেন? দেখার জন্য। রাজনৈতিক দলকে মুখ্যমন্ত্রীর বার্তা, দেখুন একের পর এক চিঠি পাঠাচ্ছে কমিশন, এটা ভয়ঙ্কর, গণতন্ত্রের পক্ষে উদ্বেগজনক পরিকল্পনা। বলেন, যতদূর জানি এই নির্বাচন কমিশনার অমিত শাহের সচিব ছিলেন, ভুল হলে শুধরে দেবেন, কিন্তু এমন ব্যবহার করতে পারেন না। চলতি বছরেই বিহারে বিধানসভা ভোট, তার আগে গোটা দেশেই ভোটার তালিকা সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নয়া নিয়মে নাগরিকত্বের সুনির্দিষ্ট পরিচয়পত্র ছাড়া ভোটার তালিকায় নাম তোলা যাবে না। দু হাজার তিন সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল না তাদের জন্মস্থানের প্রামাণ্য নথি জমা করতে হবে, সঙ্গে ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ডিক্লারেশনও। কমিশন জানিয়েছে, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে যারা জন্মগ্রহণ করেছেন সেই সব ভোটারদের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রামাণ্য নথি দাখিল করতে হবে। জমা দেওয়া যাবে বার্থ সার্টিফিকেট, পাসপোর্টের মতো নথি। আবার উনিশশো সাতাশি সালের পরে যারা জন্মেছেন তাদের নিজের পরিচয়ের প্রামাণ্য নথির, বাবা মায়েরও নথির জমা দেওয়ার কথা বলা হয়েছে। দু হাজার চার সালের দোসরা ডিসেম্বরের পরে জন্মগ্রহণকারীদের ক্ষেত্রেও একই নিয়ম।
জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর এটাই হবে প্রথম রথযাত্রার অনুষ্ঠান। আগামীকাল দীঘায় রথযাত্রার অনুষ্ঠানকে কেন্দ্র করে একটি নতুন মাত্রা পাবে। আর সেই কারণে প্রস্তুতি থেকে শুরু করে রথযাত্রার অনুষ্ঠানের রাশ নিজের হাতে রাখার জন্য বুধবারই দীঘা পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা দীঘার রথযাত্রার সময়সূচি ঘোষণা করেছেন। মমতা জানিয়েছেন, শুক্রবার সকাল নটা থেকে দীঘার জগন্নাথ মন্দিরে শুরু হবে রথযাত্রার বিশেষ পুজো। ভক্তরা মন্দিরে গেলেও জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন, কারণ মন্দিরে থাকবে পাথরের মূল মূর্তি আর রথে থাকবে নিম কাঠের বিশেষ মূর্তি। দুপুর দুটো থেকে দুটো তিরিশের মধ্যে হবে আরতি। দুপুর আড়াইটের পরেই রথের দড়িতে পড়বে টান। দীঘায় জগন্নাথ মন্দিরের রথ যাবে পুরনো জগন্নাথ মন্দিরের মাসির বাড়িতে। সেই মন্দির নির্মাণ কাজ সদ্যই শেষ হয়েছে। বিকেল চারটের মধ্যে মাসির বাড়ি পৌঁছে যাবে রথ। রথযাত্রা উপলক্ষে অপ্রীতিকর ঘটনা এড়াতে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দর্শনার্থীদের নিরাপত্তার বিষয়টির ওপর বিশেষ জোর দিয়েছেন। দীঘার জগন্নাথ মন্দির থেকে মাসির বাড়ি পর্যন্ত ব্যারিকেড দেওয়া হয়েছে। ব্যারিকেডের অন্য প্রান্তে দাঁড়িয়ে রথযাত্রা দেখতে পাবেন পুণ্যার্থীরা। ব্যারিকেডের সঙ্গে ছোঁয়ানো থাকবে রথের রশি, তাই স্পর্শ করতে পারবেন ভক্তরা। এক কিলোমিটারেরও কম রাস্তা। মাসির বাড়ি যাওয়ার সময় মাঝে মাঝেই রথ থামবে। ভক্তরা চাইলেই দেব দর্শন করতে পারবেন। তৈরি হয়েছে নিম্নচাপ। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সাইক্লোনিক সার্কুলেশন লো প্রেসারে পরিণত হয়েছে। এটি উত্তর ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলের ওপর অবস্থান করছে। এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে উত্তর ওড়িশা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ের দিকে এগোবে। দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। শুক্রবার রথযাত্রার দিন পাঁচটি জেলায় বৃষ্টি বেশি হবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরের পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। একশো মিলিমিটার পর্যন্ত হতে পারে বৃষ্টি। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। দার্জিলিং, কালিম্পং জেলাতে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা। মৎস্যজীবীদের সতর্কবার্তা। বাংলা ও উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টায় যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে ওড়িশা ও বাংলার উপকূলের সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিমি গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল হতে পারে।
জুন মাসে স্বাভাবিক বৃষ্টি। দক্ষিণবঙ্গে কিছুটা বেশি হলেও উত্তরবঙ্গে এত বৃষ্টির পরেও জুন মাসে বৃষ্টিতে ঘাটতি থাকছে। দক্ষিণবঙ্গে দশ থেকে এগারো শতাংশ বেশি বৃষ্টি হয়েছে, আর পশ্চিমের জেলাগুলিতে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয়েছে। কলকাতার বৃষ্টিতে কিছুটা ঘাটতি রয়েছে। উত্তরবঙ্গে মালদা ও জলপাইগুড়ি ছাড়া বাকি সব জেলাতেই বৃষ্টির ঘাটতি। সামগ্রিকভাবে বাংলায় স্বাভাবিক বৃষ্টি রয়েছে জুন মাসে। দলের বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল তৃণমূল কংগ্রেস। দলের ডেবরা বিধায়ককে শোকজের চিঠি পাঠানো হয়েছে। বৃহস্পতিবার শোকজের চিঠি ওই বিধায়ককে পাঠিয়ে তিন দিনের মধ্যে জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল ঘোষণার দিন একটি দুঃখজনক ঘটনা ঘটে। মৃত্যু হয় এক নাবালিকার। দলের সঙ্গে কোনো আলোচনা না করে ওই নাবালিকার বাড়িতে গিয়েছিলেন ডেবরার বিধায়ক। অভিযোগ ওঠে, মৃত ওই নাবালিকার মায়ের হাতে টাকার খাম তুলে দিতে চেয়েছিলেন তিনি। আর এই নিয়ে সরগরম হয় রাজ্য রাজনীতি। বিধায়কের ওইভাবে দলকে না জানিয়ে মৃত নাবালিকার বাড়িতে যাওয়া নিয়ে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। শোকজের চিঠিতে উল্লেখ করা হয়েছে, নদিয়ার কালীগঞ্জ বিধানসভার সদ্য সমাপ্ত উপনির্বাচন উপলক্ষে একটি নিদারুণ দুঃখজনক ঘটনা ঘটে গিয়েছে। অত্যন্ত সংবেদনশীল এই দুঃখজনক ঘটনায় পার্টির সর্বোচ্চ নেতৃত্ব বিশেষভাবে অবহিত আছেন এবং প্রয়োজনীয় কঠোর ব্যবস্থা নিচ্ছেন। এই বিষয়ে গত পঁচিশে জুন দু তারিখে দলের অনুমতি ছাড়াই আপনার অযাচিত হস্তক্ষেপ আমাদের দলের ভাবমূর্তিকে যারপরনাই আঘাত করেছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের এই আচরণের জন্য আপনাকে আগামী তিন দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হচ্ছে। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির পক্ষ থেকে এই শোকজের চিঠি পাঠানো হয়েছে ওই বিধায়ককে।